আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম 2026 সালের নতুন মডেলের দুইটি মেইন গেট, একটা রাজকীয় গেট আর একটা হচ্ছে লেজার কাটিং golden colour main gate. তো প্রিয় দর্শক, এই গেটটি রয়েছে 7 ফিট বাই 7 ফিট, আর এই গেটটি রয়েছে 11 ফিট বাই 7 ফিট। এটা হচ্ছে বাউন্ডারির একটি মেইন গেট, আর এটা হচ্ছে বাড়ির একটি সিঁড়ির নিচে যে মেইন গেট গুলো থাকে, এটা হচ্ছে সিঁড়ির নিচের একটি মেইন গেট। আর এটা 7 ফিট বাই 7 ফিট কত টাকা দাম আসে, এটা অর্ডার করেছে গ্রিস প্রবাসী মাসুদ ভাই, নোয়াখালী সোনাইমুড়ি। এই গেটটি চলে যাবে। আর এই গেটটি চলে যাবে নোয়াখালী সকজব্বর ভুইয়ারহাট, এই গেটটি চলে যাবে। উমান প্রবাসী মোহাম্মদ নূর হোসেন ভাই আমাকে অর্ডার করেছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এসএস এর কাজগুলো করাতে চান, আমি আপনাদেরকে কাছের থেকে দেখাবো। আপনারা কাছের থেকে দেখেন, এখানে যে প্রত্যেকটা জয়েন্ট রানিং ওয়ালিং এবং 100% ফিনিশিং দিয়ে কাজগুলো করা হয়েছে। আর প্রিয় দর্শক, এখানে সামনে পিছনে আনার মতো এসএস এর শীট ব্যবহার করা হয়েছে, লুকিং শীট। আর আমি আপনাদেরকে এখন জানাবো এই গেটের প্রাইস কত টাকা আসে। এই গেটের উচ্চতা রয়েছে 7 ফিট, পাশে রয়েছে 7 ফিট। স্কোয়ার ফিট করলে হয় 49 স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিট হচ্ছে 1600 টাকার মাধ্যমে। তাহলে 7 ফিট বা 7 ফিট মেইন গেটের দাম আসে 78,400 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যারা শীট দিয়ে তৈরি করতে চান তাহলে দাম পড়বে 88,200 টাকা, স্কোয়ার ফিট পড়বে 1800 টাকা, স্টিলটেক কোম্পানি 1.5। আর এই গেটটি হচ্ছে 7 ফিট বাই 11 ফিট, এই গেটের স্কোয়ার ফিট করলে হয় 77 স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিট হচ্ছে 1700 টাকার মাধ্যমে, স্টিলটেক কোম্পানি 1.5 দিয়ে। তাহলে 7 ফিট বাই 11 ফিট মেইন গেটের দাম আসবে 1,30,900 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর এই গেটটার সিস্টেমটা হচ্ছে ঠেলা গেট, ধাক্কা দিলে একদিকে চলে যাবে। আর ডান সাইডে একটি পকেট পাল্লা, পকেট পাল্লা দিয়ে আপনারা আসা যাওয়া করতে পারবেন। আর প্রিয় দর্শক, এখানে আপনাদের কাছের থেকে দেখাবো কাজের ফিনিশিং গুলো দেখেন, কাজের ফিনিশিং গুলো হচ্ছে আসল। আপনারা যেখানে কাজ করান কাজের ফিনিশিং কোয়ালিটি এদিকে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর প্রিয় দর্শক, যে গেটের দুইটির একটি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নাম্বারে কনফার্ম করলে অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।